প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি যেহেতু আমি গ্রামে আছি, তো আবারও আপনাদেরকে একটু গ্রাম দেখাবো। তো সেই সাথে দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের লাইভ স্ট্রিমে সংযুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমাদের লাইভ স্ট্রিমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন কিন্তু আজকে আমাদের লাইভ স্ট্রিমে করে আপনাদের প্রশ্নগুলোর কিন্তু আপনারা উত্তর নিতে পারবেন। তো আমাদের লাইভ অনুষ্ঠানটিকেও মিস মিস করবেন না, মিস না করে আপনারা খুব দ্রুত সংযুক্ত হয়ে যান। আপনারা সংযুক্ত হলে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু আজকে আজকে বিষয় যেহেতু সকালবেলা আমি আপনাদের সামনে বেদাত নিয়ে আসলে আলোচনা করেছি, তো এখনো তো এই যে এলাকায় আমি এসেছি এখানে নেট কমই কম, এই জন্য দর্শক আপনারা একটু সংযুক্ত হয়ে, নেট যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে কিন্তু আপনারা পরবর্তীতে আসতে পারেন, এই জন্য আপনারা সংযুক্ত হয়ে যান আবার।
হ্যাঁ।
সেই সাথে বেদাত সম্পর্কে যেহেতু আমাদের লাইভ অনুষ্ঠানগুলো আজকে চলেছে সকালবেলা, আপনারা কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু আপনারা মূলত আসলে যুক্ত ছিলেন, কিন্তু আপনাদের সকলের আসলে শেষ পর্যন্ত আমার আসলে থাকা সম্ভব হয়নি, কারণ শেষে যেহেতু আমি একটা দাওয়াতে যে আমাকে আসলে লাইভ অনুষ্ঠানটি আজকে শেষ করতে হয়েছে।
কি
এই জন্য আপনারা এখন যারা সংযুক্ত হয়েছেন আপনাদের সকলকে কি বলবো দর্শক, আমরা এমন এক যুগে থাকি যেখানে নেট কানেকশন এতটাই দুর্বল যে নেট মুহূর্তের মধ্যে চলে যায়, একদম নেটওয়ার্কই থাকে না। ধরতে গেলে দর্শক নেট একদম ইমার্জেন্সিও থাকে না, একদম ফুললি জিরো হয়ে যায়, নো সার্ভিস দেখায়, যার কারণে কিন্তু আসলে আমাদের লাইভ অনুষ্ঠানে বারবার বিঘ্ন ঘটছে। এই জন্য দর্শক বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন এবং আপনাদের জন্য নিয়মিত যে প্রশ্ন করার সুযোগ, সেই প্রশ্ন করা কিন্তু সেটা থাকবেই। আপনারা চাইলে আপনাদের প্রশ্ন আপনারা শুরু করতে পারেন এবং লাইভে সরাসরি আপনারা যেহেতু যুক্ত থাকেন আমার সাথে, সেই জন্য কোন ভাই কোন জেলার থেকে আমাদের লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়েছেন আপনারা কিন্তু সেটা জানাবেন। পাশাপাশি আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা আমাদের লাইভের কমেন্ট বক্স থেকে নিতে পারবেন। এই জন্য দেরি না করে খুব দ্রুত আপনাদের প্রশ্নগুলোকে আপনারা শুরু করেন এবং আপনাদের জন্য ধারাবাহিকভাবে আমাদের প্রতিদিনের আলোচনা রয়েছে, যেটা যে আজকে বেদাত নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, এবং কিছু বেদাত মানুষ মারা যাওয়ার পরে যে বেদাতগুলো হয় সেগুলো নিয়ে কিছু আলোচনা আমি আপনাদের সামনে পূর্বে লাইভে করেছি, তো এখন সেটা রিপিট করতে চাচ্ছি না, এখন নতুন কিছু আলোচনা আপনাদের সামনে করব।
আর পাশাপাশি এক ভাই লাইক করে দিয়েছেন, সর্বপ্রথম ভাই লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, এখন পর্যন্ত কিন্তু কেউ প্রশ্ন করেননি। আপনারা প্রশ্ন করলে আলোচনা করতে আসলে সুবিধা হয় এবং আমি বুঝতে পারি আপনারা কোন ধরনের আলোচনা চান বা কোনটা আপনারা পছন্দ করেন। এই জন্য দর্শক কষ্ট করে একটু প্রশ্ন করে অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের সামনে আসলে কী নিয়ে বলবো বা কী নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রশ্ন করেন সেক্ষেত্রে অনেকটা সুবিধা হয় আপনাদের সামনে আলোচনা করতে। এই জন্য আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনারা কী সম্পর্কে আজকে আলোচনা শুনতে চান। পাশাপাশি আপনারা যে জায়গাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জায়গাগুলো আপনাদের আসলে কেমন লাগছে এটাও আপনারা কিন্তু একটু জানাতে ভুলবেন না। এই জায়গাগুলো আপনাদের আসলে কেমন লাগে। তো এরকমই হচ্ছে গ্রাম বাংলার আমাদের ঘরগুলো হয়ে থাকে। যে
And.
এরকমই দর্শক হয়ে থাকে আমাদের গ্রাম বাংলার ঘরগুলো। সেই সাথে পরবর্তী আরও দুইজন ভাই আমাদের লাইভ স্ট্রিমটাকে লাইক করে দিয়েছেন, তো লাইক করার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা একটু প্রশ্নগুলো করেন, আপনাদের প্রশ্নগুলো করেন, আপনারা প্রশ্নগুলো আমি পাইলেই আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবো। সেই সাথে জমকালো একটি আলোচনা আপনাদের সামনে আমি করব, সেটা হচ্ছে যে হালুয়া রুটি খাওয়া। এই বিষয়টাকে আমি বলার জন্য মুনাসিব মনে করতেছি, কারণ আর মাত্র এক মাস পরেই কিন্তু শ্রাবণ মাস শুরু হয়ে যাবে। অর্থাৎ ধরতে গেলে জানুয়ারির শেষের দিকে এবং ফেব্রুয়ারি মাস পুরোটাই কিন্তু শ্রাবণ শ্রাবণ মাস চলবে। আর এই শ্রাবণ মাসকে কেন্দ্র করে কিন্তু আরও একটি বেদাত, সেটা হচ্ছে হালুয়া রুটি। অর্থাৎ তিন দিনের মানুষ প্রথম পনেরো দিন শ্রাবণ শ্রাবণ মাসের প্রথম পনেরো দিন কিন্তু বাসার মধ্যে হালুয়া রুটি এগুলো তৈরি করে মানুষ নিজেরা খায় এবং পরিবারের সদস্যদেরকে খাওয়ায় এবং মসজিদ থেকে হুজুরদের ডেকে এনে তাদেরকে আসলে খাওয়ায় এই হালুয়া রুটি। তো সেই হালুয়া রুটি নিয়ে আমি বলতে চাচ্ছি। সেই সাথে দর্শক আপনারা যারা প্রশ্ন করতে চান, আপনারা কিন্তু প্রশ্ন খুব কম করতেছেন, প্রশ্ন নাই করা বললেই চলে, আপনাদের প্রশ্ন কিন্তু খুব কম আসতেছে। এই জন্য অনুরোধ করবো আপনারা আপনাদের প্রশ্নগুলো করতে পারেন। আর যে দুইজন তিনজন ভাই লাইক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আর আপনাদের প্রশ্নগুলো কিন্তু আপনারা করতে পারেন, আপনারা এখন পর্যন্ত কেউ প্রশ্ন করেননি। সর্বপ্রথম যে ভাই প্রশ্ন করবেন তার প্রতি আমার পক্ষ থেকে একটু প্রশ্ন থাকবে। তো আসলে আলোচনা ছিলাম যে তিন দিনে যে মানুষ আসলে হালুয়া রুটি খায় এটা সম্বন্ধে কি, যে মানুষ যে এই যে শ্রাবণ মাসে হালুয়া রুটি খায়, এই হালুয়া রুটি খাওয়া যাবে না, এই হালুয়া রুটি খাওয়া আসলে নিষেধ। এখন হুজুর বলবেন কিভাবে? তা আসলে মূলত হালুয়া রুটি তৈরি করে খাওয়া এটা তো বৈধ, আপনি হালুয়া দিয়ে রুটি খাবেন, এটা তো খাওয়া তো নিষেধ না। আপনি শ্রাবণ মাসে খান এটাও নিষেধ না।
কিন্তু এটা বেদাত হবে কখন? যখন আপনি শাবান মাসকে কেন্দ্র করবেন, কেন্দ্র করে হালুয়া রুটি খাবেন। এটা মানুষ কি জন্য খায়? যে বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আপনারা জানেন যে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে যান, তো উহুদ যুদ্ধে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দান্দান মুবারক ছিল, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক কিন্তু উহুদ যুদ্ধে শহীদ হয়েছিল, অর্থাৎ ওনার দাঁতগুলো ভেঙে গিয়েছিল। এক কুখ্যাত যে কাফের রয়েছে, কাফের সে আঘাত করেছিল, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি দাঁত কিন্তু শহীদ হয়েছিল, যার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খাবার খেতে পারতেন না, উনি রুটি খেতেন। তো হালুয়া দিয়ে নরম করে নরম রুটি তৈরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খেতেন। মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু হালুয়ার রুটি তৈরি হয়েছে। মনির ভাইয়া জানতে চেয়েছেন যে আমাদের লাইভগুলো আসলে কখন হয়। তো মনির ভাইয়া আজকে লাইভ সকালে একটা হয়েছে, তো এখন হচ্ছে, এখন রাত্রে আবার আসতে পারবো কিনা ভাই জানি না, কারণ বাসায় এসে আমি অ্যাটলিস্ট প্রচুর বিজি, যার কারণে যখন সুযোগ পাই মনির ভাইয়া তখন একটু সংযুক্ত হই। তো আমি মেহমানের বাড়িতে যাইতে লাইভ করেছিলাম এই একই রাস্তা, তো এখন আসার সময় আবার সংযুক্ত হয়েছি এবং এর মাঝে মাঝে আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। নাহলে মনির ভাইয়া আমাদের লামা লাইভ অনুষ্ঠানের সময়সূচি আগেরটাই থাকবে। আমি আগামীকাল যদি মাদ্রাসায় যাই তো একই অনুষ্ঠানের সময়সূচি থাকবে, এটা পরিবর্তন হবে না। তো মনির ভাইয়া আপনার প্রশ্ন থাকলে আপনার প্রশ্নগুলো করেন। তো দর্শক বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাকে কেন্দ্র করে যদি কোনো মুসলমান ভাই বোন তাদের বাসায় হালুয়া রুটি তৈরি করে খায় এবং মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দাঁত শহীদ হওয়ার কারণে উনি হালুয়া রুটি খেতে খেয়েছেন, সে মনে করে আমরাও খাই, রাসূলের সাথে একটু সংবেদনশীল হই, এই ক্ষেত্রে কিন্তু এই সম্বন্ধে যদি কোনো ব্যক্তি যদি আসলে হালুয়া রুটি খায় তো এটা কিন্তু আসলে গুনাহ হবে এই শাবান মাসে যদি খান। কারণ এই হালুয়া রুটি যদি আপনি খেতে চান তাহলে বৈধ একটি সময় রয়েছে, সেটা হচ্ছে শাওয়াল মাসে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে অর্থাৎ উহুদ যুদ্ধে শুরু হয়েছিল এবং শাওয়াল মাসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। এই জন্য আপনারা যদি রাসূলের সাথে সমবেদনা জানিয়ে, রাসূলকে সমবেদনা জানিয়ে আপনারা যদি এই হালুয়া রুটি খেতে চান তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা শাওয়াল মাসে খাবেন, অর্থাৎ ঈদুল ফিতর যে মাসে হয়, রমজানের পরের যে মাসটা রয়েছে ঈদুল ফিতর পালন করি আমরা, এই ঈদুল ফিতরের যে মাসটা রয়েছে এটাই হচ্ছে শাওয়াল মাস, এবং এই মাসে কিন্তু আপনাদেরকে তাহলে হালুয়া রুটি খেতে হবে। তাছাড়া বাদ বাকি আপনারা যদি এমনি মনে করে যদি যখন তখন যদি আপনারা হালুয়া রুটি খান, এটা কিন্তু আপনাদের জন্য কোনোরূপভাবে বৈধ হবে না, আপনারা গুনাহগার হবেন। তাছাড়া যদি রাসূলকে কেন্দ্র না করে এমনি যদি খান তাহলে এটা খাওয়া যাবে, তাহলে কোনো সমস্যা নেই।
মনির ভাইয়া জানিয়েছেন যে আমি কি মোবাইল ইন্টারনেট ব্যবহার করছি? হ্যাঁ ভাইয়া, আমার ফোনের ইন্টারনেট, যার কারণে প্রবলেমটা বেশি করে। তো ভাইয়া প্রশ্ন করেছিলেন যে সূরা ফাতিহা কি আসলে কোরআন মাজিদের প্রথম সূরা? হ্যাঁ ভাইয়া, আপনি যে প্রশ্ন করেছেন যে সূরা ফাতিহা এটা হচ্ছে কোরআন কারিমের সর্বপ্রথম সূরা এবং প্রথম সূরা, কারণ সূরা ফাতিহার পূর্বে কোরআনের আর কোনো সূরা নেই। কিন্তু সর্বপ্রথম নাজিল হয়েছিল সূরা আলাক। সূরা আলাকের পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছিল এবং সর্বশেষ নাজিল হয়েছে যে সূরা নাসর যে রয়েছে, এই সূরা নাসর অর্থাৎ ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরা সর্বশেষ নাজিল হয়েছে এবং সর্বপ্রথম নাজিল হয়েছে সূরা আলাক। এই ছিল ভাইয়ের প্রশ্ন। তো আশা করি ভাই উত্তর পেয়েছেন। তো দর্শক, আপনাদের যাদের প্রশ্ন আছে আপনাদের প্রশ্নগুলো আপনারা করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের আরও একটি লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাই। দর্শক, বেদাত নিয়ে আলোচনার পর্বে আপনারা যারা বেদাত বিষয়ে প্রশ্ন করবেন তারা কিন্তু প্রাধান্য পাবেন। এই জন্য দর্শক বন্ধু, যারা আপনারা প্রশ্ন করতে চান, আপনাদের জন্য প্রশ্নের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আপনারা আপনাদের মন ইচ্ছা অনুযায়ী যে কোনো ইসলামিক প্রশ্ন কিন্তু আপনারা করতে পারবেন। আর যারা বেদাত সম্পর্কে প্রশ্ন করবেন, আমি খুশি হব আপনারা যদি বেদাত সম্পর্কে আপনাদের প্রশ্নগুলো রাখেন বা বেদাত সম্পর্কে আপনাদের প্রশ্নগুলো করেন। আমি একটি হালুয়া রুটির সামনে যেহেতু আসতেছি, হালুয়া রুটি খাই, সেটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। পরবর্তী আর একটি ইয়া হয়েছে হিন্দেনু, আর একটি বেদাত আমাদের সমাজে কিন্তু বিপুলভাবে প্রচলিত। মনির ভাইয়া সময় সম্বন্ধে জানতে চেয়েছেন। তো ভাইয়া, আমি ইনশাল্লাহ আগামীকাল মাদ্রাসায় যাব। তো আগামীকাল যদি ভাই আমি মাদ্রাসায় যাই, তাহলে আমার যে নিয়ম, এই মাগরিবের পর আসর পর এই সময় থাকবে। আর আমি যখন বাসায় থাকবো তখন মনির ভাইয়া আসলে সময় ঠিক থাকবে না, কারণ যে কোনো সময় আমি সংযুক্ত হতে পারি। সেক্ষেত্রে মাগরিব বাসায় আমি আসর পরটাই বেশি সংযুক্ত হই। কিন্তু যেহেতু আজকে ফোনে চার্জ একদম কম, তো আজকে এই লাইভটার পরে আমি রাত্রে আসতে পারি, রাত্রে না আসলে আজকের মতো এ পর্যন্ত শেষ। কিন্তু মনির ভাই, আমি আগামীকাল মাদ্রাসায় যাবো, তখন কিন্তু আমার ওই রুটিন যেটা ছিল সেটাই কিন্তু ঠিক থাকবে। আপনি একটু কষ্ট পাবেন না, আশা করি সাথেই থাকবেন। তো দর্শক, এখন আপনি আপনাদেরকে আমি দেখাবো যে আসলে আমাদের বাসা বাড়ির পাশের বাজারটা আসলে কেমন। দর্শক, যদিও বা এখন বাজার পুরোপুরিভাবে খুলেনি, এরপরও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে বাজারটা আসলে কেমন। তো গ্রাম হলেও কিন্তু দর্শক এখানে আসলে এটা একটা আশ্রয় কেন্দ্রের মতো জায়গা, এখানে আপনি থাকতে পারবেন, সেটা সরকারি। সেই সাথে দর্শক, এটা কিন্তু গ্রামের ভিতরে একটা সুন্দর রাস্তা।
হ্যাঁ।
কি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে বাজার। হুম এখন কিন্তু আসলে বাজার পুরোপুরিভাবে খোলেনি, বাজার আসলে কিছুক্ষণ পর খুলবে। না, বাজার পুরোপুরিভাবে খুলতে একটু সময় লাগবে দর্শক। সেই সাথে এই দোকানগুলো খুলে শুধু এখন কয়েকটা চার দোকান স্টল, চার স্টল খুলেছে। এটা কিন্তু একদম দর্শক ধরতে গেলে একদম গ্রাম, এর ভিতরে কিন্তু আসলে সুন্দর সুন্দর দোকানপাটগুলো রয়েছে। সেখানে আপনারা কিন্তু সকল ধরনের দোকান এখানে দেখতে পারবেন। যেটা হচ্ছে দর্শক কাঁচামালের দোকান, এরকম চার পাঁচটা দোকান আছে পুরো বাজারে, বেশি নেই, কারণ যেহেতু এটা গ্রাম। এটা হচ্ছে বাজারের এক পাশ থেকে অন্য পাশে আসলাম, এটার অনেকটা গলি আছে। বাজার ছোট হলেও কিন্তু এই বাজারের অনেকগুলো গলি আছে দর্শক, আপনারা যদি এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন। এই গাছটা দেখছেন দর্শক, এটা কিন্তু একদম চালের উপর গাছটা কিন্তু একদম লেগে গেছে, কিন্তু অনেকটা বিশ্রী একটা গাছ এটা। সেই সাথে দর্শক আপনাদের কাছে এখন একটা প্রশ্ন করবো, আপনারা এগুলোকে চেনেন কিনা। এই যে দেখতে পাচ্ছেন নিচে, এগুলো কিন্তু আসলে দর্শক ভুট্টার গাছ, এগুলো আপনারা চেনেন কিনা একটু জানাবেন, বা কেউ দেখেছেন কিনা। এগুলো কিন্তু মূলত ভুট্টা যে আপনারা খান, বিভিন্ন ভুট্টা ভাজি খান বা ভুট্টার খই খান আপনারা, সেই ভুট্টাগুলো কিন্তু আমাদের আসলে দর্শক মাঠের পর মাঠ আমাদের এখানে কিন্তু দর্শক আসলে এটা চাষ করা হয়। এদিকে আপনারা দেখতে পারবেন, আপনারা ক্যামেরা যতদূর দেখতে পারেন, আমাদের এখানে কিন্তু এই জিনিসগুলো রেগুলার এবং সবাই কিন্তু চাষ করে। সেই সাথে দর্শক এখন যে আলোচনাটা আপনাদের সাথে আমি করব সেটা হচ্ছে যে মিলাদ, অর্থাৎ মিলাদ পড়ানো যাবে কিনা, বাসায় হুজুর ডেকে এনে যে মিলাদ পড়ায় এবং কিয়াম করে, এগুলো করা যাবে কিনা। তো দর্শক এ সম্পর্কে আপনারা অনেক ওয়াজ শুনেছেন, শুধুমাত্র এখন আপনাদেরকে আমি যে কারণগুলো রয়েছে সেগুলো বলবো মিলাদ কি জন্য পড়া যায় না। এক নম্বরের কারণ হচ্ছে মিলাদ না পড়া যাওয়া, সেটা হচ্ছে যে সম্মিলিতভাবে দরুদ পড়ে, যে সম্মিলিতভাবে যে রাসূলের প্রতি দরুদ পড়ে, এই জিনিসটা কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নেই। এবং রাসূলের প্রতি সম্মিলিত করে যদি কেউ দরুদ পড়ে সেটা আস্তে আস্তে পড়তে হবে, কিন্তু উচ্চস্বরে সম্মিলিতভাবে দরুদ পড়া এটা শরীয়তের মধ্যে জায়েজ নেই। দ্বিতীয় আর একটি কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে জোরে যে, আপনি কি ফোর জি ব্যবহার করেছেন? হ্যাঁ ভাইয়া ফোর জি, আমার ফোনটা ফোর জি, ফোর জি ব্যবহার করতেছি, four G three G two G হয়, তো ফোর জি ব্যবহার করতেছি।
তবে মনে হচ্ছে যে থ্রি জি ব্যবহার করলে বেশি ভালো হবে। দর্শক, আলোচনা করতেছিলাম যে সবচাইতে বড় যেটা খারাপ কারণ, যার কারণে আসলে মিলাদটাকে বৈধ অবৈধ বলা হয়, সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাও হাজির নাজির মনে করে, অর্থাৎ মধ্যে যাও
হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করে, অর্থাৎ হাজির মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসলে সালাম দেয়। যেমন মিলাদের শেষ দিকে দেখবেন কিয়াম করে এবং কিয়ামের মধ্যে বলে ইয়া নবী সালামু আলাইকা, এটা কিন্তু আসলে অবৈধ। একটু পরে আপনাদের সামনে আসছি আবার।
আর না তো কি বান কইতে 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 নাচতাইছে।
কে কেরা?
তুমি
আমি
আমি মুভিটা আগে দেখি এলা কি দেখি।
লাইভ
হ্যাঁ, লাইভে ছাড়তেছে।
এলাকা দেখাই দিচ্ছি মনে হচ্ছে। এখান থেকে আসলে আমাদের পাকা রাস্তা রয়েছে, এটা কিন্তু শেষ হবে এই পরবর্তীতে কিন্তু আমাদের আসলে পাকা রাস্তা নেই। তো দর্শক শুনতেছিলেন, এটা হচ্ছে আসলে মিলাদ যে একটা ভ্রষ্টতা বা ভণ্ডামি, এটা হচ্ছে বড় কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করে। অথচ আপনারা সকলে জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, এটা আমাদের বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উনি না শুধু সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম কিন্তু তারা মৃত্যুবরণ করেন না, তারা শুধু দুনিয়ার জগৎ থেকে পরকালের জগতে চলে গেছে এবং ওনারা কবরে অবস্থান করেন, সেখানে তাদেরকে আল্লাহ তাআলা রিজিক প্রদান করেন, সবকিছু প্রদান করেন। এটাই হচ্ছে আমাদের আকীদা। কিন্তু এই বেদাতীরা, ভণ্ডরা যারা আসলে মিলাদ কিয়াম করে, তারা মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে এখানে উপস্থিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত মনে করে তারা রাসূলের সামনে আসলে মিলাদ কিয়াম এগুলো আসলে তারা করে। তো এই জিনিসটা আসলে একদম অবৈধ, আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু কোনোভাবে জায়েজ না। কারণ রাসূল উনি মক্কা থেকে মদিনার মধ্যে উনি শুয়ে আছেন, মদিনা থেকে রাসূল কিন্তু কোনোভাবেই এখানে কিন্তু আসতে পারবেন না। কিন্তু তাদের দাবি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসেন এবং উপস্থিত হন, যার কারণে তারা দাঁড়িয়ে যায় মিলাদ করতে করতে। দাঁড়ানোর পর তারা আবার এটা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপর দুরূদ পড়ে। সেই দুরূদটা কেমন? ইয়া নবী সালামু আলাইকা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরূদ বলে, হে নবী আপনার উপর রহমত বর্ষিত হোক। তো এই দরুদের মধ্যে কিন্তু আর একটা ভ্রষ্টতা বা ভণ্ডামি, সেটা কিভাবে? সেটা হলো যে যখন কোনো সম্মানী ব্যক্তিকে ডাকা হয় কিংবা সম্মানিত ব্যক্তিকে কোন নাম ধরে বা যে কোনোভাবে যখন তাদেরকে আমরা সম্বোধন করি, তো আমরা কিন্তু আগে তাদের প্রশংসা করি, এরপরে তাদের নামগুলো নেই। যেমন স্বয়ং আল্লাহ তাআলা রাসূলকে কিন্তু কখনো নাম ধরে বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে ওনার কুনিয়াত নামগুলো দেখে কিন্তু ডেকেছেন। কিন্তু এখানে যখন আমরা নাম বলি যে ইয়া নবী সালাম আলাইকা, হে নবী, তো আমরা বাস্তবিকভাবে আপনাদেরকে বাংলা অর্থ যদি আমি বুঝাই তাহলে ভালো বুঝবেন। যে কাউকে যদি এভাবে বলি যে একজনের নাম কুদ্দুস, তো আমরা যদি এভাবে বলি যে কুদ্দুস ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন সময়? আর যদি এভাবে বলি যে আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, এটা কেমন সময়? কারণ নামের আগে যদি আমরা সালাম দেই তাহলে কিন্তু ভালো শোনায়, আর যদি সালামের পরে নাম দেই তাহলে কিন্তু এটা সুন্দর। কিন্তু এখানে যারা যেভাবে বলতেছে যে ইয়া নবী সালাম আলাইকা, এখানে কিন্তু আগে বলতেছে হে নবী সালাম, আপনার উপর শান্তি বসে। এটা কিন্তু আসলে সালামের পূর্বে একটা যে রাসূলের নাম নেওয়া, এটা কিন্তু আসলে বেয়াদবি, রাসূলের শানে কিন্তু এটা একটা বেয়াদবি মূলক আচরণ। এই জন্য ইয়া নবী সালাম আলাইকা এই দরুদটাই অবৈধ, এই দরুদটাই পড়া যাবে না। কারণ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করার আগেই রাসূলের প্রতি তার প্রতি কি নেওয়া হয়, নাম নেওয়া হয়। অথচ হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো, নাম শোনার পরে ওই ব্যক্তি রাসূলের উপর দরুদ পাঠ করলো না, তাহলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ব্যক্তির জন্য অভিশাপ করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবীর নাম শুনলে দরুদ পড়তে হয়, সেখানে আপনার কত বড় সাহস যে আপনি রাসূলের নাম আগে পড়ে এরপরে রাসূলের প্রতি দরুদ পাঠাবেন। আমাদের এখানে ভাইয়া ওয়াইফাই এসেছে, আমি এবার এসে শুনলাম যে ওয়াইফাই আসছে, ওয়াইফাই কেউ কেউ লাইন নিচ্ছে, তবে কিছুদিনের মধ্যে আমাদের এলাকাতে ওয়াইফাই আসলে পুরোপুরিভাবে চালু হবে। তো এখান থেকে কিছু দূর গেলেই কিন্তু আসলে মনির ভাই আমাদের বাসা, আমাদের সাথে সংযুক্ত থাকুন। আর দর্শক আপনারা প্রশ্ন করেন, আপনারা কিন্তু এখন পর্যন্ত কেউ প্রশ্ন করেননি, যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সংযুক্ত হওয়ার কারণে। সেই সাথে আমাদের ঘরবাড়িগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেটা আসলে দর্শক আমার নিজের বাড়ি না, এখানে এটা নানার বাড়িতে আমি থাকি। তো এই দেখছেন পুকুর, এখানে আসলে মাটি খুঁড়ে এই বাড়ির ভিটাগুলো বানানো হয়েছে এবং এখানে কিন্তু গরুদেরকে রাখা আছে। এখান থেকে দর্শক একটু পরেই আমাদের বাসা, যেহেতু এটা আমাদের গ্রাম সেজন্য আমি কথা বলতেছি না।
হুম, বড় হয়েছে, মরিচ ধরছে।
তো দর্শক বন্ধু, সকলে কেমন আছেন আর কে কোন জেলায় থেকে একটু সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। পাশাপাশি গ্রাম দেখতে থাকেন।
কোনে গেছিল?
কালুপাড়া। তো দর্শক, এ পর্যন্ত আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, এখন একটু ফির হয়েছি। তো দর্শক, আপনারা এখন আপনাদের যে মনোমুগ্ধকর সুন্দর আপনারা যে প্রশ্নগুলোর উত্তর আপনারা জানতে চান সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা দর্শক একাধারে এখন করতে পারবেন। আপনাদের জন্য কিন্তু এখন প্রশ্ন করার সুযোগ রয়েছে। তো আপনারা চাইলেই আপনাদের মনের যে কোনো প্রশ্ন কিন্তু দর্শক আপনারা সরাসরি আমাদের লাইভে কিন্তু করতে পারবেন। আমাদের লাইভে কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা সকল প্রশ্ন কিন্তু আমাদের লাইভে সরাসরি করতে পারবেন এবং আপনাদের সকল প্রশ্নের সুন্দর করে কিন্তু উত্তর দেওয়া হবে। সূরা ইয়াসিনের ফজিলত কি ভাইয়া প্রশ্ন করেছেন যে আসলে সূরা ইয়াসিনের ফজিলত হচ্ছে যদি কোনো ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, একবার সূরা ইয়াসিন কোনো ব্যক্তি পাঠ করে, তাহলে সেই ব্যক্তি দশ বার কোরআন শরীফ পড়ার পড়লে যে সব হয় এই সব কিন্তু সেই ব্যক্তি পেয়ে যাবে। সূরা ইয়াসিন পাঠ করার ফজিলত কিন্তু অনেক বেশি। আমাদের যাদের সুযোগ হবে সূরা ইয়াসিন পাঠ করার, তা আমরা প্রতিনিয়ত সূরা ইয়াসিন পাঠ করার চেষ্টা করবো, কারণ সূরা ইয়াসিন একবার পাঠ করলে দশ দশ বার কোরআন শরীফ পাঠ করার ফজিলত এটা কিন্তু আমরা পেয়ে যাব। সেই সাথে রয়েছে দর্শক, এগুলো কি গাছ আপনারা একটু জানাবেন। এইচডি, হ্যাঁ ভাইয়া এইচডি ব্যবহার করতেছি। এগুলো একটু কি গাছ দর্শক আপনারা একটু জানাবেন। আমার যতদূর মনে হচ্ছে যেগুলো আদা গাছ। এবং সেই সাথে দর্শক এখানে কিন্তু আপনারা অনেক গাছ পাবেন আমাদের বাগানে, ঢেঁড়সের গাছ রয়েছে। আর আমাদের যেখানে আমার দাদার বাসা সেখানে কিন্তু দর্শক অনেক ফুলের বাগান রয়েছে। আমি এরপরে যশোর যখন যাব দর্শক আপনাদেরকে কিন্তু সে বাগানগুলো আসলে দেখানোর চেষ্টা করব। তো এটা আসলে লেবুর গাছ, লেবু সম্ভবত এখন আছে।
এই যে এদিকে আপনারা লেবু দেখতে পারবেন। এখন অনেকটা লেবু কম বা গাছে তেমন একটা ধরে নেই, শুধু উপরের দিকে একটু লেবু দেখলাম আমি। এই যে এখানে কিন্তু আপনারা লেবু পেয়ে যাবেন। এই যে লেবু, লেবুটা কিন্তু আসলে দর্শক অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন, এর ঘ্রাণটাও কিন্তু অনেকটা ভালো। যেহেতু এটা একটা ছোট, তো দর্শক এটাকে আমি আসলে ফেলে নিব লেবুটা। এটাতে আমি এখন সুন্দর করে পেরে নিলাম দর্শক। সেই সাথে এই ঘ্রাণটাও কিন্তু দর্শক আসলে অপ্পি, এবং এটা কোন জাতের লেবু আপনারা একটু জানাবেন। পাশাপাশি দর্শক আমাদের ছোট্ট বাগানে অনেক রকমের গাছ আছে, যেমন ধরেন এটা হচ্ছে পেঁপের গাছ, পাশাপাশি পাবেন এখানে হচ্ছে আসলে বিভিন্ন শাক সবজি, এটা কুমনি শাক বলে, কলমি শাকের গাছ, এবং এটাও পেঁপের গাছ। পাশাপাশি এখানে ঢেঁড়সের গাছ ছিল, কিন্তু এটা এখন অনেকটা কমে গেছে। এবং এখানে আপনারা পাবেন বেগুনের গাছ। আর ওইদিকে আসলে সিমের বাগান, আর এইটাও সিম। এই সিমগুলোও কিন্তু দর্শক আসলে অনেক সুন্দর। হে কিম কোথায় কে? আসলে দর্শক এখানে কিন্তু এটা সিমের গাছ, আপনারা সিম যারা পছন্দ করেন তারা হয়তো চিনবেন। এটা কিন্তু বাসার বাগান এবং দেশি সিম। এগুলো আসলে পুষ্টিকর খাবার, শীতের মধ্যে আপনারা এগুলো ইত্যাদি। এর আরবি কি হবে? এবারে ভাইয়া জানাচ্ছেন যে আসল রক্ত কয়টা থেকে শুরু? আসলে দর্শক আসল রক্ত সম্ভবত তিনটা পঁয়তাল্লিশ থেকে সম্ভবত শুরু হবে, তিনটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে আসল রক্ত। সেই সাথে ইত্যাদি এর আরবি কি হয়? আরবিতে আসলে দর্শক ইত্যাদি এগুলো লেখে না, ওরা ইত্যাদি লেখার পূর্বে একটা কমা দাঁড়িয়ে এরকম চিহ্ন দেয়। সেই সাথে অডিয়েন্স যারা সংযুক্ত হয়েছেন, আপনাদের যে কোনো প্রশ্ন কিন্তু আপনারা সরাসরি লাইভে করতে পারবেন। প্রশ্নের পাশাপাশি কিন্তু আসলে আমি আপনাদেরকে আমাদের বাসার যে গাছপালাগুলো রয়েছে এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা তাই প্রশ্ন করতে ভুলে যান না। আপনাদের যে কোনো ইসলামিক প্রশ্ন কিন্তু আপনারা সরাসরি আমাদের লাইভে কিন্তু করতে পারবেন। এবং এটা রয়েছে পলের পালা, যেটা আপনারা চেনেন, এই পলের পালা। আপনাদের প্রশ্নগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের লাইভে কিন্তু করতে পারবেন। সেই সাথে যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি আমাদের বাসায় সব কিছুই কিন্তু আছে। তো দর্শক এখন আপনাদের সাথে আমি বসে যাব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো দর্শক আপনারা আপনাদের প্রশ্নগুলো শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। পাশাপাশি তারা ইসলামিক বিষয়ে, অন্যান্য বিষয়ে, যে কোনো বিষয়ে আপনারা যে কোনো প্রশ্ন আপনারা জানতে চান, আপনাদের সবগুলোর প্রশ্নের কিন্তু দর্শক উত্তর দেওয়া হবে। এই জন্য কেউ মিস করবেন না। আপনাদের প্রশ্নগুলো আপনারা সরাসরি আমাদের লাইভে করতে পারেন দর্শক।
এরপরে মনির ভাইয়া প্রশ্ন করেছেন যে আমি ভালো আছি, এর উত্তর কি? আমি ভালো আছি এটা আরবিতে আলহামদুলিল্লাহ বলে। যদিও আলহামদুলিল্লাহর অর্থ আমি ভালো আছি এটা না, তবে এটাই বলে যে আমি ভালো আছি। সে হাইসু মানে হচ্ছে যখন, আর আরবিতে আসি এটা এমনি হয়, আমি ভালো আছি এটার ক্ষেত্রে আরবরা তারা আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করে। যে ইসলামের মানে হচ্ছে আল ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, অর্থাৎ ইসলামে যখন আপনি গ্রহণ করলেন তখন কেমন জানে আপনি আত্মসমর্পণ করলেন। এখন ইসলাম আপনাকে যেভাবে চালায়, ইসলামের যেরকম বিধিবিধান রয়েছে ঠিক সেভাবে কিন্তু আপনাদেরকে দর্শক আসলে চলতে হবে। এই জন্য কিন্তু ইসলামকে ইসলাম বলা হয়। পাশাপাশি আর এক ভাই লাইভ স্ট্রিমটাকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। দর্শক আপনারা অনেকে সংযুক্ত হয়েছেন, সেই জন্য প্রশ্নগুলো করুন। আপনারা প্রশ্নগুলো করলে আলোচনাটা আরও সুন্দর হবে এবং লাইভটা দীর্ঘ করা সম্ভব হবে। আর আমার ফোনের চার্জ দর্শক অনেকটা কম, ফোন আমি আসলে দর্শক চার্জে দিব। তো এর পূর্বেই আপনারা যারা লাইভে প্রশ্ন করতে চান তা আপনারা খুব দ্রুত আমাদের লাইভে প্রশ্ন করেন, কারণ এরপর আমি ফোনে একটু চার্জে দেব। আপনারা একটু খুব দ্রুত প্রশ্ন করেন। শেষের দর্শক ফোনের চার্জ একটু একদম লো, যার কারণে লাইভটাকে এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, খোদা হাফেজ। হ্যাঁ।